আর কলা দেখায় মূলা খাওয়াইতে পারবে না ইনশাআল্লাহ। আমাদেরকে বন্ধু বন্ধু বলে অনেক বাস দিয়েছে, কথা ঠিক কিনা? আমাদের পানির দরকার ছিল, পানি দেয় নাই। যখন আমরা বন্যায় ভাসছি তখন পানি দিয়ে আমাদেরকে ভালো করে ডুবাই দিছে। তো তাদের সব দিক থেকে আমাদের বয়কট করতে হবে। এক নাম্বার, তাদের অর্থনৈতিক মাইর দিতে হবে। কি দিতে হবে? অর্থনৈতিক মাইর দিতে হবে। আজকেও একটি জাহাজ পাকিস্তান থেকে আমাদের বাংলাদেশে আসছে, বলেন আলহামদুলিল্লাহ। আমাদের সমস্ত চিনির কলগুলোকে চালু করে দেওয়া হচ্ছে, বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করব, আমরা মুসলিম জাতি, আমরা মুসলিম রাষ্ট্র চাই এবং মুসলিম সমস্ত রাষ্ট্রের সাথে সাথে আমাদের সম্পর্ক থাকবে। আর যারা এই আতাতি নামের হ্যাঁ হাতাহাতি বাহিনী এবং সাদিয়ারি বাহিনী, সন্ত্রাসী বাহিনী, তারা সবসময় আমাদের বাংলাদেশের শত্রুদের সাথে মিত্রতা রেখে বাংলাদেশের ক্ষতি করতে চেয়েছে। আমরা আর তাদেরকে ছাড় দিব না। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এবার আমাদের শক্ত হয়ে দাঁড়াতে হবে, সীসাডালা প্রাচীরের ন্যায় দাঁড়াতে হবে। যদি কোনো মসজিদে, যদি কোনো স্থানে, মাঠে ময়দানে তারা আর কোনো সমাবেশ করতে চায়, সভা করতে চায়, আমরা তাদের এই সভা সমাবেশগুলো ভেঙে দেবো ইনশাআল্লাহ। ডাক দেওয়ার দেওয়ার সাথে সাথে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যাবো ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমাদের মজলিসের শেষ বক্তব্য এবং মোনাজাত পরিবেশন করবেন পশ্চিমবঙ্গ জামিউল উলুম ইসলামিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মুফতি এনামুল হক শরীফ সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. فيها.